শেখ হাসিনাকে ফেরতের প্রশ্নে নতুন করে যা বলল ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত প্রদানের ব্যাপারে নতুন কোনো তথ্য নেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের শুক্রবারের সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এক ইস্যুতে ভারতের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করেছেন। শেখ হাসিনাকে ফেরত প্রদানের ব্যাপারে ভারত কী সিদ্ধান্ত নিয়েছে? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে জয়সওয়াল বলেন, আমরা এর আগে বলেছিলাম যে বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে ফেরত দানের জন্য আমাদেরকে চিঠি দিয়েছে এবং আমরা সেই চিঠি গ্রহণ করেছি। এই ইস্যুতে আর বেশি কিছু বলার নেই আমার। শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে ২০২৪ সালের ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে পলায়ন করেন ৭৭ বছর বয়সী শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লির একটি সুরক্ষিত এলাকায় রয়েছেন বলে জানা গেছে। শেখ হাসিনা পলায়নের মাধ্যমে পতন ঘটে তার নেতৃত্বাধীন সরকারের এবং নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। শিক্ষার্থী জনতার আন্দোলনের দমনে আগ্নেয়াস্ত্রের ব্যবহার ও হত্যার অভিযোগে ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাকে ফেরত দেওয়ার আহ্বান জানিয়ে গত ২৩শে ডিসেম্বর ভারতের কেন্দ্রীয় সরকার চিঠি দেয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই চিঠির প্রাপ্তি স্বীকারের সময়ও করেছিলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে গত ২৬ নভেম্বর রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার হন সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস। আদালতে তার জামিনের আবেদন নাকচ করে দেওয়ায় গ্রেপ্তারের পর থেকেই কারাগারে আছেন তিনি। সর্বশেষ ২ জানুয়ারি তার জামিনের আবেদন নাকচ করেছে আদালত। এর আগে ভারতের কেন্দ্রীয় সরকার চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করেছিল। ফের অনুরোধ জানানো হবে কিনা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, আমরা আশা করি যে যারা বাংলাদেশে গ্রেপ্তার হয়েছেন তারা সবাই ন্যায় বিচার পাবেন। আমাদের আবেদন এতটুকুই।